এই ব্যাচের অগ্নিজোড়াময় সেই আনন্দ, কিন্তু সেই আনন্দ আমরা আজও ভুলতে পারি নাই।
বন্ধুত্ব, স্মৃতি আর মানবিক আবেগে জড়ানো এক সন্ধ্যার নাম দেওয়ান আব্দুর রহিম হাই স্কুল এন্ড কলেজের 2001 ব্যাচের পুনর্মিলনী। 2 মে শুক্রবার সন্ধ্যায় সিলেটের দয়ামীর ফান্সি রেস্টুরেন্টে অনুষ্ঠিত এই মিলন মেলায় একত্রিত হন স্কুল জীবনের প্রিয় মুখগুলো। যুক্তরাজ্য প্রবাসী সহপাঠী বন্ধু ফয়জুর রহমান বাবুলের অল্প সময়ে স্বদেশ আগমন কেন্দ্র করে আয়োজনটি হয়ে ওঠে অনন্য। অনুষ্ঠানে উপস্থিত সহপাঠীরা ফিরে যান দুই দশকের আগের সেই উজ্জ্বল দিনগুলোতে। একে অপরের খোঁজখবর, বর্তমান জীবনের অভিজ্ঞতা ও ভবিষ্যতের স্বপ্ন নিয়ে ছিল প্রাণবন্ত আড্ডা। আবেগময় পরিবেশে বাবুল বলেন,
আলহামদুলিল্লাহ, এই যে আনন্দের মাঝে আছি, রিয়েলি ভিতর থেকে আসি আর মুখর আছি। আর দেখে আইসো তেনে, বহুত, বহুত পেরেশানোর বলতে বহুত পেরেশানি করিয়া, বিজনেস করিয়া আইসো। এগুলাকে আমি আমার অন্তর থেকে কি কথাটা ধন্যবাদ জানাইলাম।
2025 দেওয়ান আব্দুর রহিম দ্বিপাক্ষিক হাই স্কুল এন্ড কলেজ 2001 সালের 71তম ব্যাচ। এই ব্যাচের অগ্নিজোড়াময় সেই আনন্দ, কিন্তু সেই আনন্দ আমরা আজও ভুলতে পারি নাই, ভুলতে পারি নাই। কিন্তু সেই আনন্দটাই আনন্দ রয়ে গেছে।
নৈশভোজের পাশাপাশি ছিল হাস্যরস, স্মৃতিচারণ ও নানা মুহূর্তের ক্যামেরাবন্দি। পুরনো বন্ধুদের সঙ্গে সময় কাটিয়ে অনেকেই জানান, এই এক সন্ধ্যায় যেন ফিরে পাওয়া গেল পুরো একটি শৈশবকাল।
বন্ধু, আমরা এখান থেকে আরম্ভ করবো। ভাই।
মোহাম্মদ লয়লু খান।
আমাদের সবারই বন্ধু জনাব লয়লু খান, উনি জামালপুর নিবাসী, একজন বিজনেসম্যান।
মিশকাতুল ইসলাম চৌধুরী।
একজন বিজনেসম্যান।
শায়না মাহমুদ।
তিনি একজন বিজনেসম্যান।
আসসালামু আলাইকুম, ইকবাল আহমদ।
তিনি একজন অ্যাম্বাসেডর।
জুনেল আহমদ।
তিনি একজন বিজনেসম্যান।
আসাম চৌধুরী।
তিনি একজন বিজনেসম্যান। তিনি একজন বিজনেসম্যান।
জাহেদ আহমেদ।
উনি একজন ফ্রান্স প্রবাসী, আমাদের রেমিটেন্স যোদ্ধা।
আসসালামু আলাইকুম, আব্দুল আজিজ।
তিনি একজন বিজনেসম্যান এবং তরুণ রাজনীতিবিদ।
আসসালামু আলাইকুম, ফয়জুর রহমান।
যাকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, আমাদের বন্ধু জনাব ফয়জুর রহমান বাবুল।
সাতির আলী।
ডাক্তার সাতির আলী, তিনি একজন মানবিক ডাক্তার হিসেবে আমাদের এলাকায় পরিচিত।
খালেদ মিয়া।
তিনি একজন প্রবাসী বন্ধু, আমাদের সাউথ আফ্রিকা থেকে উনি থাকেন।
আসসালামু আলাইকুম, সাউল হুদা রাসেল।
তিনি একজন সফল ব্যবসায়ী, উনি এই সিলেটের করিমুল্লাহ মার্কেটে ব্যবসা করেন।
আসসালামু আলাইকুম, ফখরুল ইসলাম।
তিনি একজন মেকানিক্যাল।
আদাব, আমি প্রবীর বণিক।
প্রবীর বণিক সাহেব, উনি একজন আইনজীবী।
মোহাম্মদ শাহেদ আলী।
শাহেদ আলী, তিনি একজন চাকরিজীবী।
আসসালামু আলাইকুম, আমি আলী আহমদ।
তিনি একজন বিজনেসম্যান।
আসসালামু আলাইকুম, একে মিয়া।
তিনি একজন পল্লী চিকিৎসক এবং উনি ফার্মেসি ব্যবসার সাথে জড়িত আছেন।
জামানুর রহমান।
তিনি একজন ব্যবসায়ী এবং রাজনীতির সাথে জড়িত আছেন।
আব্দুস সালাম আজাদ।
উনি একজন রাজনীতিবিদ।
মোহাম্মদ রাসেল আহমদ।
উনি আমাদের এই অতিথি বন্ধু।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ লায়েক আহমদ।
উনি দুবাই প্রবাসী, আমাদের একজন ঘনিষ্ঠ বন্ধু।
অনুষ্ঠানের শেষ ভাগে ব্যাচের সদস্যরা ভবিষ্যতে এমন আয়োজন ধারাবাহিকতা বজায় রাখার প্রত্যয় ব্যক্ত করেন। এই মিলনমেলা শুধু একটি অনুষ্ঠান ছিল না, ছিল আত্মার টান, সম্পর্কের ঘনিষ্ঠতা আর জীবনের আনন্দময় মুহূর্তগুলোকে নতুন করে ছুঁয়ে দেখার এক অসাধারণ অভিজ্ঞতা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কথায় এবং কোনো আচরণ ত্রুটি হলে ক্ষমা সুন্দর দেখবেন। আমাদের বন্ধুর জন্য দোয়া করবেন, আমাদের বন্ধুত্ব যেন অটল থাকে, এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম।